আর বলিস না, হাই রে সেদিন গোলাগুলি, আমি তো ঠিক ওই জায়গাটাই ছিলাম, আমার সামনে দুজন গুলি খেয়ে পড়ে গেল, ওই যে যে ঠিক ওইখানটায়।
তারপর?
তারপর আর কি, আমরা কয়েকজন মিলে জীবনে মায়া না করে উল্টো পুলিশকে করলাম তারা। পুলিশ ওই যে ডান দিকের ওই গলিটা, ওই গলিতে পালায় গেল।
ভাই ডাইন পাশের না বাম পাশের গলি দিয়ে পালাইছে। আমিও মিছিলে ছিলাম, আমার সব মনে আছে।
ধর বেটা, বেশি বুঝোস, আসছে জুলাই যোদ্ধা।
বাবা, এগুলো কে এঁকেছে?
এগুলো ছাত্রছাত্রীরা এঁকেছে বাবা।
কেন এঁকেছে?
এগুলো জুলাই অভ্যুত্থানের সময় অনেক মানুষ মারা গিয়েছিল, তাদের স্মৃতিকে ধারণ করার জন্য এগুলো এঁকেছে।
এত মানুষকে কারা মেরেছে?
আমার দেরি হচ্ছে বাবা, তোমাকে পরে বলবো, চলো।
কে আবার মারবো? পুলিশ মারছে। পুলিশ গুলি করে পেলা মানুষ মারছে।
তোমার আম্মু দেরি হয়ে যাচ্ছে, চলো।
সত্য কথা বললে সবাই পালায়, শুধু আমার বন্ধু পালাইতো না। ভাই আরেকটু ভাই, ওই যে আসছিস ভাই। হ্যাঁ ভাই, ভাই এই আরেকটু ভাই, ভাই বসেন ভাই।
পানি।
এ তুই একটু বয়, আমি যে পানি লইয়া আইছি।
এ তুই কি পাগল হইলি নাকি?
কেন?
দেখিস না পুলিশ গুলি করতেছে, ওদিকে যাওয়া যাইবো না।
আরে আমার কিছু হবে না, আমি যামু আর আমু।
আচ্ছা সাবধানে যা।
আহ ভাই পাচ্ছি না,
একটু ধৈর্য ধরেন ভাই, পানি আনতে গেছে। ভাই একটু ধৈর্য ধরেন ভাই, আ পানি আনতে গেছে ভাই, একটু দাঁড়ান।
পানি
এ বিচ্ছিটা গুলি খাইছে রে, বিচ্ছিটা গুলি খাইছে, এ বিচ্ছিটা গুলি খাইছে রে, বিচ্ছিটা গুলি খাইছে। কোন বিচ্ছি গুলি খাইছে ভাই?
চিনলাম না তো ভাই, বিচ্ছিটা গুলি খাইছে ওখানে।
আচ্ছা আপনি একটু এনার কাছে বসেন, আমি দেখি আসি। হ্যাঁ কি রে শিবুল্লা, এ তুই তো আপনি তাকায় আছিস কে? এ শিবুল, এ শিবুল্লা, এ কথা কস না কেন? কথা কহ।
কি রে, তুই আবার আইসস? তোর কইছি না এখানে শিমুল নামের কারো দাফন হয় নাই। এখানে কত বেয়ারিশ লাশ আছে, আর এদের মাঝ থেকে কেমনে তোর শিমুলের খুঁজে দেখ ক দেখিনি। যা বাড়ি যা।
আমাগো আর বাড়ি চাচা, রাস্তায় আমাগো বাড়ি, রাস্তায় আমাগো ঘর।
কি কস?
আমার তো দুনিয়াত কেউ নাই।
আহা।
চাচা তোমার একটা কথা কই, রাখবা?
বল।
আমি মরার পর যদি আমার লাশটা তোমার এখানে আসে, আর তুমি যদি লাশটারে দেখে চিনতে পারো, আমার নামটা কবরের উপর লিখিয়ে দিও, আমি নূর।
হুম,